সম্মানিত ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন আজকে আপনাদের জন্য আবার নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম বেল কন্ডম দেখতে পাচ্ছেন কতটা ভালো কোয়ালিটি এবং কতটা উন্নত মানের সিলিকন এবং অনেকটা মোটা এবং অনেকটা স্ট্রং এটা ফিতে কিভাবে সেট করতে হয় অনেকে জানেন না আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব ফিতেটা কীভাবে সেট করতে হয় দেখতে পাচ্ছেন এই পয়েন্টের ভিতর দিয়ে আমি ফিতেরাকে ঢুকানোর চেষ্টা করছি প্রথমে তিন কোন তিনটি ফিতে আছে এটাকে ঢুকে নিতে হবে ফিতার উল্টা এবং ভাও সাইড আছে আপনারা একটু ভালো করে দেখবেন এবং যখন সেট করবেন দেখে সেট করবেন যেন ফিতাটা উল্টা ভাও বা প্যাস লেগে না থাকে দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয়টাও ভরে নিলাম এখন তিন নাম্বারটা এখন দেখতেছেন আমি ভরতেছি যাদের প্রয়োজন প্রোডাক্টটি তারা কিন্তু দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ফোন দিতে পারেন দেখতে পাচ্ছেন আমি এটাকে ভরে নিলাম এখন দেখতে পাচ্ছেন এখানে একটি টিপ বাটন এখানে চাপ দিয়ে লাগাতে হবে ঠিক এমনিভাবে অন্য আরেকটিও লাগাতে হবে এখানে উল্টা বাউটি অবশ্যই আপনারা দেখে নেবেন দেখতে পাচ্ছেন তিন পাশে লাগানো শেষ এভাবে লাগানোর পরে এখন কাজ করতে পারবেন কোনো সমস্যা নেই ফিট হয়ে গেল যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এম হোয়াটসঅ্যাপ নক করতে পারেন দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একদমই রিয়েল পেনিসের মতো রগা ভাষা মাথাটা খুবই সফট এবং এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি ভিতরে সাড়ে চার ইঞ্চি সেট করা যাবে মাথাটা দেখতে পাচ্ছেন কতটা সফট এবং কতটা নরম যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন প্রোডাক্টটি খুবই ভালো মানের এটা কমপক্ষে দুই বছর ব্যবহার করতে পারবেন ছিঁড়বেও না ফাড়বেও না খুবই ভালো মানে